নমস্কার বন্ধুরা, সন্ধেবেলায় গুছিয়ে বেরিয়ে পড়ছি, যাচ্ছি একটু মন্দিরে। তো পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। চলে এসেছি বাজারে, আর দোকানে গেল পুজোর জিনিস আনতে। ঘর থেকে কিছু নিয়ে এসেছি, এই যে এর মধ্যে করে, আর ধূপ আর মিষ্টি প্রসাদ আর কি।
পিছনে আসবো, পিছনে আসি
না আনতে গেছে না, বসে পড়েছি, থাকো।
আসি। হ্যাঁ মা, প্লিজ ভিডিও না,
আয় বস,
তুমি সামনে আসো না।
আসবো না আমি এখানে বসবো না।
হ্যাঁ, পেছন থেকে ভালো করে হবে না।
রিয়ান বলছে আজকে পেছনে বসবে, যাই সামনে।
না।
একদম ঠিক সময় ঘর থেকে বেরিয়েছি, কিন্তু এই যে রাস্তায় এত ট্রাফিক পড়ে গেছে, এই সময়টা এই রুটে ভীষণ ট্রাফিক থাকে। যখনই আমরা এই সময় বের হই ফেসে যাই প্রত্যেকবার। আজকে খেয়াল ছিল না যে এই সময়টা হবে, তাহলে আর একটু আগে বের হলে পরে ভালো হতো। কিন্তু যাই হোক, ঠিক সময় মতো এসেই পৌঁছেছি। এই জাস্ট ঠাকুরমশাই পুজো শুরু করেছে, আর এই মন্দিরে আমি কিন্তু আজকে প্রথমবার পুজো করতে এলাম। পুজোর সমস্ত কিছু ঠাকুরমশাইকে দিয়ে আমিও এখানে ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে দিয়ে তারপর বসে পড়েছি পুজোতে। অনেক বছর পর এই শনিদেবের মন্দিরে এসে পুজো করছি আজকে। আমি তো গিয়ে সবার মধ্যে গিয়ে দাঁড়িয়ে পুজো করা শুরু করে দিয়েছি। রিয়ান আর রিয়ানের বাবা কিন্তু পেছনে দাঁড়িয়েই পুজো করেছে, দুজনও কিন্তু আবার অঞ্জলি দিয়েছে আমার সাথে সাথে। তারপর ওখানে পুজো হয়ে গেছে, তারপর চলে এলাম এই মা কালীর মন্দিরে। এখানেও দেখি পুজো হচ্ছে, তো এলাম একটু সবাই মিলে নমস্কার করতে। মা কালী মন্দিরে নমস্কার করে তারপর আবার আমরা বেরিয়ে যাচ্ছি। পাশেই দেখছি শিব মন্দির আছে, তো ওখানে গিয়েও একটু নমস্কার করলাম সবাই মিলে। তারপর আবার ওখানে নমস্কার করে আসতে আসতে এদিকে সবাইকে দেখি প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছে। তো আমিও ঢুকে পড়লাম সবার মধ্যে প্রসাদ নিতে, এত ভিড়। আর প্রসাদ নিয়ে এসেছি, দুজনের জন্য নিয়ে এসেছি, আমার এক প্লেটে এনেই এই যে খাচ্ছি।
তোমার প্লেট যদি চলে আসে আর বাকিদের প্লেট যদি আসে, সবাই বুঝে যাবে যে তোমার স্ট্রাগলটা কত বেশি।
না না, সবার জন্য। এই ঠাকুরের মেন প্রসাদ এই যে।
খেয়ে হয়ে গেল পুজো দিয়ে প্রসাদ খেয়ে এখন ঘরে ফিরে যাচ্ছি।
হাজব্যান্ড নেমে দোকানে গেল টুকটাক জিনিস কেনাকাটা করতে। আমি আর রিয়ান গাড়িতে বসে রয়েছি, দেখতে পাচ্ছি এখানে ঝগড়া হচ্ছে, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম আর বসে বসে দেখছি।
আমরা এখনো বাড়িতে যাইনি, গাড়িতেই বসে রয়েছি, গাড়িতেই ঘুরছি। হাজবেন্ড গেল নেমে নেমে বাজার করতে, কারণ সপ্তাহে সপ্তাহে একদিন বাজার করে পুরো সপ্তাহ, ওর মাঝখানেও আনতে হয়, কিন্তু আজকে যেহেতু শনিবার তার জন্য অনেক কিছু কেনাকাটা করতে হতো। একা একা নেমে নেমে করছে, আমি আর রিয়ান গাড়িতেই বসে রয়েছি। সে প্রায় আধ ঘন্টা হয়ে গেল। কটা বাজতে গেছে? 8টা। 8টা বাজতে গেছে না, 8টা 6 বাজে, 8টা 6 বাজে আর কি। তো ঘরে গিয়ে রান্না করব, তারপর খাবো। কটা বাজবে কে জানে। গাড়িতে বসে বসে বেশ আইসক্রিম পেয়ে গেলাম, এই যে বসে বসে আইসক্রিম খাচ্ছি। এই যে রিয়ানও খাচ্ছে সামনে বসে বসে।
এটা বন্ধ করো।
রিয়ান কখন থেকে বলছে গান চালাও গান চালাও, বসে রয়েছে, কখন ঘরে যাবো সেই ভাবছি। চলে এসেছি আমরা ঘরে বাজার নিয়ে। এই যে রিয়ান গাড়িতে ওখানে বসে আইসক্রিম খাচ্ছিল, এখনো এসে আইসক্রিম খেয়ে যাচ্ছে। একটা আইসক্রিম এখনো শেষ হয়নি। যাই এবার রান্নাঘরের দিক। পুরো এখন বাসন ধুতে হবে, রান্না করতে হবে। এই যে পুরো ছড়ানো রয়েছে, রেখে দিই ফ্রিজে। এখন করব আলু সিদ্ধ ভাত। দুপুরে নিরামিষ সবজি করছিলাম আর আলু দিয়ে ছোলার ডাল করেছিলাম। এখন আলু সিদ্ধ করব, গরম গরম ভাত রান্না হবে, এটাই করব। হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছি, আবার এদিকে একটু আলু ভাজাও করছি। তরকারি আর ডাল সকালে ছিল, গরম করা হয়ে গেছে, এদিকে দুধ গরম করছি। আলু ভাজা হতে হতে ভাতের হাওয়া বেরিয়ে যাবে। এই যে লঙ্কা ভেজে রেখেছি, আলু মাখবো তাই। এই হলো রাতের খাবার আজকে আমাদের, আলু। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।